বেড়ায়। এই আইনকে যারা বুড়াগুল দেখিয়ে এই অন্যায় অত্যাচার করছে, এদের পক্ষে যারা দাঁড়াবে তারা ইসলামের বিরুদ্ধে, তারা গাদ্দার, মুসলমান নামে গাদ্দার তারা। কথা বুঝে আসছে না? না, তারা কখনো ইসলামের অনুসারী হতে পারে না। আমার কথা লিভার হয় নেবেন, না লিভার হয় না নেবেন, কোনো অসুবিধে নেই। আপনারা যদি মনে করেন জলসা কমিটি আগামী দিন দাওয়াত করব না, আমি আপনাকে বলছি শোনেন, এই হক কথা বলার জন্য পাঁচশোর উপরে জলসা আমার ক্ষমতাশালীরা ব্যান্ড করেছে, ক্ষমতা দেখিয়ে। কত? পাঁচশোর উপরে। আর আল্লাহ এত দিয়েছে, যখন আমি জিজ্ঞেস করি কালকে কোথায় দাওয়াত রে, বলে অমুক জায়গায় অমুক জায়গায়। আমি বলি আবার দুটো? কি বুঝছেন? মানুষ যদি একটা দরজা বন্ধ করতে পারে, আমার আল্লাহ হাজারটা দরজা খুলে দিতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ছেন, আপনি রোজা রাখছেন, আপনি হজ করছেন, আপনি যাকাত দিচ্ছেন, আপনি দান খায়রাত করছেন, আপনার নামাজ, আপনার রোজা, আপনার দান খায়রাত কিয়ামতের দিনে ওই আমলকে আপনার মুখে ছুঁড়ে মারা হবে যদি আপনি জালিমদের সাথ দিয়ে থাকেন। শোনেন আজকে ওয়াজ, ইসলামের নাম, ইসলামের নাম। আপনি যদি নামাজের কাজা করেও ফেলেন, রোজা যদি কাজা করেও ফেলেন, হজ যদি ঠিকভাবে করতে নাও পারেন, আল্লাহর কাছে যদি তওবা করেন আল্লাহ মাফ করে দেবে, ওয়াদা করেছে। কিন্তু কারোর প্রতি জুলুম করে থাকেন বা জালিমকে শক্তিশালী করে থাকেন, আল্লাহ ওয়াদা করেছে আমি তাকে মাফ করব না। আপনার হুঁশ ধরা দরকার নয়। আজকে কিভাবে নারীগুলো রেপ হচ্ছে পুরো দেশ জুড়ে। এই গত কয়েকদিন আগে পেপারে দেখছিলাম, আমি পেপারের কাটিংটা রেখে দিয়েছি, কখন কি না হয় বলা যায়। এখন হঠাৎ করে বলতে পারে, রাস্তায় যদি দাঁড় করিয়ে বলে, বুঝতে পারছেন না যে আপনি এটা বললেন কেন? কে? আমার পুলিশ বন্ধুদের উপরে কোনো রাগ নেই ভাই, তারা কি করবে, তারা চাকরি করছে, দোষ তো আপনাদের উপরে, সব রাগ আপনাদের উপরে। খারাপ লিখছেন? হ্যাঁ, তারা কি করবে, নিরুপায়। তো ভাইয়েরা আমার, এখন যদি বলে যে কি হবে ব্যাপার, তাই পেপারের কাটিং রেডি করে রেখে দিয়েছি, যাতে করে মানুষ বললেই যেন দেখানো যায়। একটু আপনারা দেখবেন যে এই দেখেন, আনন্দবাজার অনলাইন প্রকাশ করেছে, দুর্গা মন্দিরের ভেতরে গণধর্ষণ, রেকর্ড করা হলো ভিডিও। এক তো মন্দিরের মতো জায়গা, তার মধ্যে ধর্ষণ করছে, আবার সেটাকে রেকর্ড করছে। অসমে, কোথায় এটা? অসম, কোথায়? আসাম। কথা বুঝে আসছে নাকি? আসামে দুর্গা মন্দিরের মধ্যে আটজন মিলে একটা কিশোরী আমার ভারতের বেটিকে আটজন মানবরূপী পশু রেপ করলো, তাকে আবার রেকর্ডও করলো। কথা বুঝে আসছে না নাই? কি হচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে?
কথা বলো, দেশ কোন দিকে যাচ্ছে? এটার বিরুদ্ধে লড়াই করার নামও ইসলাম। তাই ইসলামের মাহফিলে তাই বলছি, শুনছেন না শোনেন না? রেপিস্টদের কাছে ধর্ম হয় না, রেপিস্টদের কাছে হলো নারীকে খারাপ নজরে তাকানো। তাই রেপিস্টদের একটাই শাস্তি হওয়া দরকার। আমি মনে করি দেশের সংবিধানকে সম্মান দিয়েই বলছি, একটাই শাস্তি হওয়া দরকার, সেটা হলো কি? প্রকাশ্য রাজপথে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া। তাহলে সবাই দেখবে, লাইভ টেলিকাস্ট করে দেখানো হবে, সবাই দেখবে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, বাকি যাদের অন্তরে এই অন্যায়ের মন মানসিকতা আছে সব অটোমেটিক ভেতরে ভেতরেই মরে যাবে, নারীদের উপরে জুলুম বন্ধ হয়ে যাবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এ বিষয়ে কোনো আইন পরিবর্তনের চিন্তা নাই, রেপিস্টদের বাঁচাবার জন্য আইন তৈরি করা হচ্ছে। আজ কি খারাপ লাগছে? তাহলে বলুন না, সালাম পড়িয়ে দোয়া করে দিই। আর যদি বলেন যে না ইসলাম বলুন, আমি ইসলামই বলছি, ইসলামই বলছি। নামাজ ব্যক্তিগত ইবাদত, রোজা ব্যক্তিগত ইবাদত, হজ ব্যক্তিগত ইবাদত, যাকাত ব্যক্তিগত ইবাদত, দাড়ি ব্যক্তিগত ইবাদত, টুপি ব্যক্তিগত ইবাদত। যাদের মাথায় টুপি নেই, আমার মাথায় টুপি আছে, এটা ব্যক্তিগত ইবাদত। যে পড়ে নে তাই নেকি পেল না, যে পড়ছে সে নেকি পেয়েছে। নামাজ আমি পড়বো, আমি নেকি পাবো, যে পড়বে না সে নেকি পাবে না। কিন্তু সমাজে যদি রেপের সিস্টেম বেড়ে যায়, এটা সমাজের জন্য ক্ষতিকারক। তাই দাড়ি টুপির আগে তোমার সমাজের রেপকে বন্ধ করার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। বড় বড় দাঁড়িয়ে রেখে দিয়েছি, মাথায় টুপি পরেছি, আমি বড় মুসলমান হয়ে গেছি, ভালো কথা রেখেছে, কিন্তু এর থেকেও আগে সমাজের রেপ বন্ধ করা দরকার, সমাজের বেটিদের নিরাপদ দিবার নাম ইসলাম। তুমি দাঁড়িয়ে রেখেছো, আলহামদুলিল্লাহ, তোমার ব্যক্তিগত ইবাদত হচ্ছে, ভালো লাগছে, ভালো জিনিস, নবীর সুন্নত রেখেছো, ভালো কথা। কিন্তু তোমার মুখে রেপিসদের বিরুদ্ধে না বলে রেপিসদের সাথে তোমার ওটা বসা কেন? আপনি বলবেন আমি কোথায় রেপিসদের সাথে উঠে? আরে তুমি উঠুনি, যারা রেপিসদের ঘরে পিছনে কোটি কোটি টাকা দিয়ে উকিল লেগে বাঁচাতে চায় তাদের সঙ্গে তো তুমি মেশো, তো তুমি কি এক ক্যাটাগরির নয়? এক কথা শুনছেন না শোনেননি? হ্যাঁ।
বাবেরা, নজওয়ান তরুণেরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবীর উপরে অনেকবার হামলা হয়েছে, অনেক জুলুম অত্যাচার হয়েছে। কি জন্য হয়েছে? তৎকালীন সময় জালিম যারা শাসক ছিল, আমার নবী পাক তাদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে গরিবের পক্ষে দাঁড়িয়েছিল। আমার নবী তাদের জুলুমের বিরুদ্ধে মুসলিমের পক্ষে দাঁড়িয়েছিল। আমার নবী এতিমদের যাদের গেরা লোটে তাদের বিরুদ্ধে গিয়ে এতিমদের পক্ষে দাঁড়িয়েছিল। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবীর ওপরে তারা অনেক জুলুম করেছে গো। আজকে তুমি নবীর উম্মত দাবি করে লম্বা লম্বা গলা আওয়াজ করে বলো আমি মুসলমান নবীর উম্মত, তুমি কাদের সঙ্গে উঠা বসা করো? যারা জুলুম করে তাদের সঙ্গে তুমি উঠা বসা করো কাদের সঙ্গে? যারা নারীদের উপরে জুলুম করে তাদের সঙ্গে তুমি উঠা বসা করো কাদের সঙ্গে? যারা এতিমদেরকে ধোকা দেয় তাদের সঙ্গে তুমি উঠা বসা কাদের সঙ্গে? যারা গরিবের মাল ঝেড়ে খায় তাদের সঙ্গে। কিসে তুমি নবীর উম্মত দাবি করো? তুমি মরতে বাকি, তোমার কবরকে নিরানব্বইটা সাপ দেওয়া হবে, সেদিন তুমি বুঝবে আমি কি অন্যায় করেছি। এই এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও। আমার আল্লাহ তোমাকে আমাকে সাহায্য করবে। এই ওয়াকাফকে যে লুটতে চাইছে, এই ওয়াকাফ লুটনেওয়ালারা আর লুটতে পারবে না। এ যুবকেরা, আমরা তো অনেকেই ওয়াকাফ কি জিনিস সেটাই জানি না। ওয়াকফ থেকে ওয়াকাফ অর্থাৎ আল্লাহর রাস্তায় ধনীরা তাদের সম্পদকে উৎসর্গ করে দিয়ে যায়। কি জন্যে দিয়ে যায়? আল্লাহকে খুশি করার জন্যে, আল্লাহর রাহে দিয়ে গেছে। এবং এই সম্পদের ধন দৌলত মসজিদের জন্যে, মাদ্রাসার জন্যে, গরিব মানুষের সেবার জন্যে যাবে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যখন মদিনার জমিনে আমার নবী চলে গেলেন, ওখানে কোনো মিষ্টি পানির কুয়া ছিল না, সব নোনা পানির কুয়া। মুসলমানদের পানি পান করতে বড় অসুবিধে হচ্ছিল। আল্লাহ নবী উসমান গনিকে বলল, আল্লাহ নবী সাহাবাদেরকে লক্ষ্য করে বলল, কেউ আছো বাবা এই মুসলমানদের জন্য, ইসলামের জন্য একটা আল্লাহর রাহে এমন করে মিষ্টি পানির কুয়া দান করবে? ওই সময় উসমান গনি অর্থ নিয়ে তৎকালীন সময় যে মুদ্রা টাকা ছিল ওই টাকা নিয়ে এক ইহুদির কাছে পৌঁছালো, যে ইহুদির কাছে বীরে নোভারোমা নামে একটা কুয়া ছিল। ওই কুয়াটাকে খরিদ করার জন্য, যে কুয়াটাকে ওই ইহুদি মুসলমান হওয়ার জন্য উসমান গনিকে অনেক চড়া দাম বলল, বারো হাজার স্বর্ণ মুদ্রা তৎকালীন সময় দাম দিল, যেটা আজকে দিনে আমার পশ্চিম বাংলাকে কিনা যাবে। এত বড় টাকা, এই টাকা তখন দিল, দিয়ে ওই কুয়াকে কিনে নিয়ে আল্লাহর রাহে অফ করে দিয়েছিল, যাতে করে মানুষ তাতে পানি পান করতে পারে। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, এইভাবে সিদ্দিক আকবর তিনার সমস্ত সম্পদকে বাইতুল মালে অফ করে দিয়েছিল, ফারুক আজম করেছে, সাহাবা হুজুররা করেছে। ওই ধারাবাহিকভাবে আমার দেশের ইসলামের অনুসারী ধনী মানুষ, অর্থশালী মানুষেরা মুসলিম সমাজের শিক্ষার জন্য, মসজিদ মাদ্রাসা দ্বীনের জন্য তারা তাদের সম্পদকে আল্লাহর রাহে অফ করে দিয়েছে, দান করেছে। ওই সম্পদের একটা নমুনা আপনাকে বলে দিয়ে যায়, বর্তমান ভারতবর্ষে যেটা রয়েছে ওই সম্পদটা হলো ন লক্ষ ছেচল্লিশ হাজার একর বিঘে, যার কম বেশি হলো সাতাশ লক্ষ বিঘে সম্পদ।
কত বিঘে? সাতাশ লক্ষ বিঘে সম্পদ মুসলমানরা দান করে গেছে পূর্বপুরুষরা, যাতে করে মুসলিম ছেলেদের শিক্ষা, স্বাস্থ্য, মসজিদ, মাদ্রাসার কাজে লাগে। আর এই ওয়াকাফকে সাতাত্তর বছর ধরে লুটা হচ্ছে। কত বছর ধরে? সাতাত্তর বছর। সবাই লুটেছে কম বেশি। আজকে কেন্দ্র সরকার একটা বিল করতে চাইছে, বিলটার নাম হলো দু হাজার চব্বিশ ওয়াকাফ অ্যাক্ট। ওই বিলটা তৈরি করে ওই বিলটা করছে, বলছে ওয়াকাফকে বাঁচাবার নামে, কিন্তু মূলত ওই বিলে যেসব পয়েন্ট দিয়েছে ওই পয়েন্ট প্রমাণ করছে পুরো সম্পদটাকে কেন্দ্র সরকার কবজা করতে চাইছে, যাতে করে আগামী দিন মুসলমানরা প্রমাণ না করতে পারে যে ভারতবর্ষে তাদের কিছু সম্পদ আছে। এক কথা মাথায় ঢুকছে তো? এটা ইসলামের একটা সম্পদ। অকাম মানে মসজিদের জায়গা, অকাম মানে মাদ্রাসার জায়গা, অকাম মানে কবরস্থানের জায়গা, অকাম মানে গরিব মুসলমানদের শিক্ষা স্বাস্থ্যের অর্থ। তো এটাকে লুটে লিয়া মানে মসজিদকে লুটে লিয়া, মাদ্রাসাকে লুটে লিয়া, কবরস্থানকে লুটে লিয়া। আগামী দিন আপনার বাপ দাদা পূর্বপুরুষের কবরের উপরে বড় বড় বার হবে, ড্যান্সের মহল তৈরি হবে। এটা কি আপনারা মেনে নেবেন? কথা বলেন, মেনে নেবেন? কিন্তু আপনাদের ভুলের জন্যই আজকে এটা হয়েছে। মেনে নেবেন না বলছেন, আপনাদের ভুলের জন্যই তো হয়েছে। দু হাজার চোদ্দ থেকে আমি চিল্লাচ্ছি, ক্ষমতা তৈরি করো, ক্ষমতা তৈরি করো, ক্ষমতা তৈরি করো, হাতে লাঠি রাখো, নাই কুকুর ঘেউ ঘেউ করবে, হাতে লাঠি থাকলে কুকুর সাইড করে চলে যাবে। দু হাজার চোদ্দ থেকে বলছি ওয়াকাফ বাঁচাও, বলছি না বলিনি? দু হাজার চোদ্দ থেকে বলছি মসজিদে ঢুকতে যাবে, ঢুকতে দেবে না। দু হাজার চোদ্দ থেকে বলে আসছি। আজকে কি বলে উত্তরপ্রদেশের মসজিদে আজান দেওয়ার জন্য দু লক্ষ টাকা ফাইন করেছে। কোথায় যাচ্ছে? অবশ্যই কেন্দ্র সরকার বা এই যারা এইসব কাজ করছে তারা অবশ্যই সংবিধানের দুশ্মন, সংবিধানের বিরুদ্ধে তারা কাজ করছে। অতএব সংবিধানকে বাঁচাবার জন্য যেমন লড়াই, নিজের ধর্মের জন্য তেমন লড়াই আমাদেরকে করতে হবে না হবে না? কিন্তু কবে করবেন? কবে করবেন? যেদিন আপনার মসজিদ ভেঙে বুলডোজার দিয়ে ভেঙে সেখানে মল তৈরি হয়ে যাবে তখন কবে করবেন? আমি তো দু হাজার চোদ্দ থেকে আওয়াজ তুলছি, ওঠো, জাগো, পরিবর্তন হও, ইউনিট হও, একতা হও, চলো নিজের সম্পদ নিজে কেড়ে নাও। সংবিধান যখন তোমায় রাইট দিয়েছে তুমি কার অপেক্ষায় বসে আছো? না ইনি দেবে, উনি দেবে, তিনি দেবে। আরে যাকে যাকে ভেবেছিলাম সে সেই আমাদেরকে লুটেছে।
কারো যদি কষ্ট হয় মাফ করবেন, আমি আপনাকে মুসলিম মনে করি না, মুসলিম সুরাতে মুনাফেক গাদ্দার মনে করি। আপনি আমার মসজিদের সম্পদ যে লুটেছে তার পক্ষে দাঁড়াচ্ছেন, তার মানে আমার মাদ্রাসা যে ঝেড়েছে তার পক্ষে দাঁড়াচ্ছেন, তার মানে আজকে বড় দুঃখ, এই আইন তৈরি করে আজকে মসজিদ মাদ্রাসাকে শেষ করে দিবার প্ল্যান চলছে। ইনশাআল্লাহ আমার আল্লাহ অবশ্যই তিনি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা যে ভালোবাসি বলি, ভালোবাসার ইজহার দেখানো দরকার আছে না নাই? জোরে বলুন, দেখানো দরকার আছে না নাই? হযরতে আবু বকর সিদ্দিক নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, একটা ওয়াকিয়া বলি, তারপরে অকাবলি আবার বলছি। একটু অকাবলি বলবো তো নাকি? কেন ধর্মের কাজ করে বাবা বলবো না? হ্যাঁ, না কারো কষ্ট হচ্ছে? হ্যাঁ, একটু পরে কষ্ট হবে, একটু পরে কষ্ট হবে। কথা বুঝছেন না, বোঝেন না? এখন সতার বাপের বিরুদ্ধে তো বলা হচ্ছে, কাল যখন নিজের মায়ের দিকে আসবে হাত, অমনি তো এটা কেমন হয়ে গেল, সবটাই ঠিক ছিল, এই জায়গাটা একটু মিস্টেক, তখন তো এরকম মনে হবে। আমি দুগলা মার্কা মুসলমান নয়, আমি আমার গায়ে যে খুনটা আছে, পৃথিবীর বুকে কাবার জমিনে সর্বপ্রথম যে খুন ইসলামের জন্য ঝরেছিল, সেই খুনটা আমার গায়ে আছে। সিদ্দিক আকবরের খুন আমার গায়ে আছে। নবীর পাশে দাঁড়িয়ে ইসলামের প্রচার করার জন্য মক্কার জালিমরা আবু বকর সিদ্দিককে পাথর ছুঁড়েছিল, তার শরীর থেকে রক্ত ঝরেছিল, ওই খুন আমার গায়ে আছে। কথা মাথায় ঢুকছে? অতএব বাপ, কারোর উপরে আমি ভরসা করি না, আমি ভরসা একজনের উপরে করি, যিনি আমার সৃষ্টিকর্তা, তিনি হলেন আল্লাহ। কারণ ফাইসাল্লাহ দুনিয়ায় হয় না, ফাইসাল্লাহ ওখানে হয়। আমি কজন, আমরা কজন, ওটা বড় কথা নাই। অন্যায় অন্যায় নাই নাই, কি করবি? মানুষ কি করতে পারে, ক্ষমতা কি করতে পারে? সর্ব সর্ব তোমায় মেরে দেবে, এর চেয়ে বেশি কিছু করতে পারবে? আরে মরণ তো এমনি হবে, মরণ তো এমনি হবে, অমনি হবে। যদি হকের পক্ষে দাঁড়ানোর জন্য মরণ হয়, তোমার জান বেরোবার আগে তোমার জান্নাত দেখানো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তো কোনো জুলুম করছি না, আমি তো কোনো মিথ্যা বলছি না, আমি তো কারোর উপর অত্যাচার করছি না। আমি তো বলিনি যে আমার হিন্দু ভাইদের দুটো মন্দিরে সাতাশ লক্ষের উপরে সম্পদ আছে, দুটো মন্দিরে। কিছু মোল্লা বক্তব্য দিচ্ছে, এমন ভাবে বক্তব্য দিচ্ছে যেন মনে হচ্ছে পুরো ভারত শুধু মুসলমানদেরই আছে। এই আর এক ফেতনাবাজ, এই আর এক ফেতনাবাজ, এরা সমাজকে গরম করছে এই বক্তাগুলো। ভারতবর্ষের দুটো মন্দিরে যা সম্পদ আছে পুরো ভারতে মুসলমানদের তাই আছে। দুটো মন্দিরে শুধু কথা বলছি। আমার হিন্দু ভাইদের অনেক সম্পদ আছে, যেটাকে দৈবত্ব সম্পদ বলা হয়। আমাদের যেমন বলা হয় ওয়াকাফের সম্পদ আল্লাহর রাহে, তারাও তাদের পূর্বপুরুষরা দান করেছে তাদের দেবদেবীর নামে, তাদের বিশ্বাস। দুটো মন্দিরে এত সম্পদ আছে যেটা মুসলমানদের সাতাশ বিঘের থেকেও বেশি, সাতাশ লক্ষ বিঘের থেকেও বেশি। কই ওই জায়গায় বলুন না যে দু চারটে মুসলমানকে ঢুকানো হবে।
আর ওয়াকাফের মধ্যে অমুসলিম ভাইদেরকে ঢুকাবে বলছে। এটা খারাপ নজরে নেবেন না আমার অমুসলিম ভাইয়েরা দূরে কাছে যেখানে আছেন। কেন? আপনার জায়গায় যদি আমি ঢুকি, আমি ও লাইনের নয়, আমি বুঝবো না, মতনৈক্য তৈরি হবে, ঠিক না বেঠিক? তাহলে ফেতনা বাড়বে। ঠিক তেমনই আমার মসজিদ কমিটি যদি আপনি ঢোকেন, আপনি এ লাইনের নয়, ফেতনা বাড়বে। অতএব শান্তিতে থাকতে গেলে আপনি আপনার বাচ্চালে থাকুন, আমি আমার পাশে থাকি, বিকেলবেলা দুজনে মাঠে বসে গল্প করবে, এটাই হবে শান্তি। কথা ভুল বলছি নাকি? যদি ভুল হয় ক্ষমা করবেন। যে লাইনে যাচ্ছেন যান, তারপরে কি আগুন লাগে দেখুন। আমার তো ভয় হচ্ছে আমার দেশটা টুকরো টুকরো না করে ফেলে এরা। এরা দেশকে টুকরো করছে। ওদিকে চীন গাল হাঁ করে বসে আছে ভারতকে খাবে, এদিকে পাকিস্তান গাল হাঁ করে বসে আছে ভারতের সর্বনাশ দেখবো। ওদিকে নেপালের মতো দেশ যেখানে পঁচানব্বই পার্সেন্ট হিন্দু, পঁচানব্বই পার্সেন্ট হিন্দু হওয়ার পরও হিন্দু দরদি প্রধানমন্ত্রী তার সঙ্গে ঝগড়া করে বসে আছে। কেন রে বাবা? ওরাও হিন্দু, আমার দেশে হিন্দু বেশি, মিলে ঝুলে থাকলে হয় না? ওসব ঝগড়া করে বসে আছে নেপালের সঙ্গে। ভুটানের মধ্যে একটা ছোট্ট দেশ বলছে ভারতের মধ্যে আমার জায়গা আছে। আবার বাংলাদেশ, যার সঙ্গে এতদিন আমাদের সম্পর্ক ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। এই সম্পর্ক যারা কাটতে চাইছে তাদেরকে আমরা সরিয়ে দেবো, কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক রাখবো। কেন? লক্ষ কোটি হিন্দু এখনো ভারতে আছে, পশ্চিম বাংলা বা বিভিন্ন জায়গায়, যাদের নানি বাড়ি, দাদি বাড়ি, বিভিন্ন বাড়ি বাংলাদেশে আছে। বাংলাদেশে অনেকে রয়েছে, তাদের এখানে আত্মীয় রয়েছে, আছে না না? অতএব তোমার রাজনীতি রুটি থাকার জায়গায় আমরা দুদেশের মধ্যে ঝগড়া করব না। কেন করব না? আমাদের চতুর্দিকে দুশ্মন তৈরি হয়ে গেছে। এক্ষুনি যদি বাংলাদেশের সঙ্গে আমরা ঝগড়ায় লেগে যাই, তাহলে বাংলাদেশ চীনকে বলবে আসুন, ভারতকে একটু জব্দ করবেন, চলে আসুন। পাকিস্তানকে বলবে চলে আসুন। অথচ পঞ্চাশ বছর ধরে যে পাকিস্তানকে ভারত বাংলাদেশ থুতু পর্যন্ত ফেলতে দেয় না, আমার দেশে আসবি না তুই, আমার দেশে আসবি না, তোর ঠ্যাং কেটে ফেলবো। আজকে সেই বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে মুখে মুখ দিয়ে কথা বলছে। শুধু আমার দেশের যারা দায়িত্ব আছে তাদের অকম্যের জন্য আর কিছু লোকের ভুল মেসেজ দিবার জন্য। এ কথা কি খারাপ লাগছে নাকি? আর মিডিয়া কি দেখাচ্ছে? মেরে ফেললো, কেটে ফেললো, মেরে ফেললো, কেটে ফেললো। মণিপুরে কি হচ্ছে বল না? মণিপুরে আদিবাসী গুলোকে, দলিত গুলোকে, খ্রিস্টান গুলোকে, খ্রিস্টান মেয়েকে উলঙ্গ করে ঘোরানো হচ্ছে। তারা আমার ভারতের নয়। ওটা দেখা দেখা না। আসামের মন্দিরের মধ্যে কি হলো দেখা না, শুধু বলছে মেরে ফেললো, কেটে ফেললো, এই করলো। লাস্টে বাংলাদেশের হিন্দু পরিবারের ভাইয়েরা তারা নাচারে মিডিয়ার সামনে এসে বলছে, মানে সার্টিফিকেট দিতে হচ্ছে হচ্ছে যে ভারতের পশ্চিম বাংলার মিডিয়া যা করছে ও কোনো ভুল, আমরা শান্তিতে আছি। দেখছেন না দেখেন তাহলে কি চলছে? শুধু দেশটাকে শেষ করার প্ল্যান চলছে। আর আমি প্রথমেই বলে দেশকে ভালোবাসা আমার ধর্মের কাজ, বলবো না থাকবে কথা বলুন। তার আগে একটা আবু বকর সিদ্দিকী হুজুরের কথা বলি, বলে তারপর এদিকে যাচ্ছি। হযরত আবু বকর সিদ্দিক যখন খলিফা হলেন,
ইসলামের দুশ্মন রাষ্ট্রগুলো মুসাইলামাতুল কাজ্জাব নামে একটা লোককে অর্থ দিয়ে, সৈন্য দিয়ে তাকে বলল তুমি নবী দাবি করো। শুনছেন না শোনেন না? যাতে করে মুসলমানদের কলিজায় আগুন লাগানো যায়। এই যে মুসলমানের কলিজায় আগুন লাগানো, এটা আজকে নতুন নয়, এটা যুগ যুগ ধরে চলে আসছে। মুসাইলামাতুল কাজ্জাব নবী দাবি করলো, নব্বই হাজার সৈন্য ঘিরে রেখেছে মুসাইলামাতুল কাজ্জাবকে, সৈন্য দিয়েছে, অর্থ দিয়েছে ইসলামের দুশ্মন রাষ্ট্রগুলো। শোনো আমার যুবকরা, শুনছো তো নাকি? জানো, হযরতে আবু বকর সিদ্দিক সাহাবা হুজুর দিগকে ডাকলেন, ডেকে মিটিং করলেন। মিটিং করে বলতে চাইছে যে সাহাবা হুজুরদের ঘরে বলছে নবীর বিরুদ্ধে যে কথা হচ্ছে এর ব্যাপারে কি করা যায়। সাহাবা হুজুররা বললেন, হ্যাঁ আবু বকর সিদ্দিক, আপনি আমাদের খলিফা, আপনি যা রায় দেবেন ওটাই আমরা মেনে নেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক বললেন, এ আমার নবীর সাহাবারা, আমার নবীর বিরুদ্ধে কেউ যদি মিথ্যা নবী দাবি করে এতে আমার নবীর কোনো ক্ষতি হবে না। কেন? মহান সৃষ্টিকর্তা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, ইন্নাকা লাআলা ইন্না, মহান সৃষ্টিকর্তা জানিয়ে দিয়েছে, ওয়ালাকির রাসূলুল্লাহ ইয়া খাতামান নবিয়্যিন, আমার নবী হলো শেষ নবী, তাই কেউ যদি মিথ্যা নবী দাবি করে এতে আমার নবীর কোনো ক্ষতি হবে না। কিন্তু আমি আবু বকর, আমরা যে নবীকে ভালোবাসি বলি, এই ভালোবাসার প্রমাণ বা ইজহার দেখানো দরকার আছে না নাই? জোরে বলেন। এখন আপনারা দু বেটা বাপের সামনে দাঁড়িয়ে আছেন, কেউ একজন এসে আপনার বাপকে বলছে তোকে মুখটা বেঁকা, তুই চোখে কানা, এতে আপনার বাপের কিছু যায় আসে? কেন বাপ দেখতে পাই, মুখ ভালো বেঁকা নেই, দেখতে পাই কি অসুবিধা হবে কিছু আপনার বাপের? কিন্তু আপনার বাপের এই কথা বলছে আর আপনারা দু ভাই চুপ করে আছেন। বলুন তো আপনার বাপ কি খুশি হবে আপনাদের উপরে? হ্যাঁ খুশি হবে। কেন খুশি হবে না? তোরা কেমন অপদার্থ ছেলে রে, তোর বাপকে ছোট বড় কথা বললো তোরা চুপ করে রইলি, এটা কিছু বললি না? কি মনে হবে না হবে না? তাহলে ভালোবাসার বহির্প্রকাশ করতে হয়। তাই হযরত আবু বকর সিদ্দিক বললেন যে আমি মুসাইলামাতুল কাজ্জাবকে বুঝাবো, যদি সে পরিবর্তন না হয় তাহলে তার বিরুদ্ধে রাসূলুল্লাহর পক্ষে দাঁড়িয়ে তার অন্যায়ের সবক আমি দিতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক দশ হাজার যুবক সাহাবাদের নিয়ে মুসাইলামাতুল কাজ্জাব গেলেন। কত সাহাবা? দশ হাজার। আর মুসাইলামাতুল কাজ্জাবকে ঘিরে রেখেছে কত সৈন্য? নব্বই হাজার। কত মনে থাকবে সংখ্যা? নব্বই হাজার। যুবকরা শোনো, আমরা কখনো সংখ্যার জোরে জিতিনি, আমরা ইমানের জোরে জিতেছি। মুসাইলামাতুল কাজ্জাব এমন করে দেখা যায় ন দশ হাজার সৈন্য রে। আহা, উনি ওখানে কি বিলাচ্ছে আবার, জিজাত ধান্দাই আছে, কি সমস্যা।